এবার এক সপ্তাহের মধ্যে দ্রব্যমূল্য কমানোর আলটিমেটাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। আরও দুই উপদেষ্টার শপথ গ্রহণ পেলেন দপ্তর। বৃহস্পতিবারের মধ্যে কাজে না ফিরলে চাকরি থাকবে না পুলিশের। ব্যাংক থেকে নগদ দুই লাখ টাকার বেশি তোলা যাবে না। ভারতীয় ভিসা সেন্টারের কার্যক্রম শুরু। যশোরে অনাকাঙ্ক্ষিত ঘটনা রুখে দেওয়া সহ পুলিশকে সহযোগিতার আশ্বাস। যশোরে বৈধ অস্ত্র জমা এবং অবৈধ অস্ত্র উদ্ধারের দাবি বিএনপির। সাকিবকে রেখেই Bangladesh এর টেস্ট দল ঘোষণা। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন এগারোই আগস্টের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। আগামী এক সপ্তাহের মধ্যে দ্রব্যমূল্য জনসাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন সব দপ্তরকে আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই সময়ের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে না পারলে এসব দপ্তরের কর্মকর্তাদের পদত্যাগ করার আহ্বান জানানো হয়। রাজধানীর কারওয়ান বাজারে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের প্রধান কার্যালয়ের সভাকক্ষে আজ এক মতবিনিময় সভায় এই আলটিমেটাম দেওয়া হয়। বাজার তদারকি সহ সচেতনতামূলক কার্যক্রমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সমন্বয়ে কাজ করার লক্ষ্যে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে বিধান রঞ্জন রায় ও সুপ্রদীপ চাকমা শপথ নিয়েছেন। তাদের শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ফলে সব মিলিয়ে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের আকার প্রধান উপদেষ্টা সহ ষোলো জনে দাঁড়িয়েছে। সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর এ দুজনের দপ্তর বন্টন করা হয়। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জানানো হয়, সাবেক কূটনৈতিক সুপ্রদীপ চাকমা পার্বত্য চট্টগ্রাম ও ডাক্তার বিধানচন্দ্র রায়কে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। আগামী বৃহস্পতিবারের মধ্যে পুলিশকে কাজে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। এ সময়ের মধ্যে কাজে যোগ না দিলে চাকরি থাকবে না বলেও জানিয়েছেন তিনি। প্রথম কর্মদিবস রোববার আজ দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসে সাংবাদিকদের একথা বলেন তিনি। এ সময় পুলিশ সদস্যের উদ্দেশ্যে তিনি বলেন, পুলিশের ফোর্স এখনও জয়েন করেননি, তাদের জন্য শেষ তারিখ হচ্ছে বৃহস্পতিবার। আপনারা যদি বৃহস্পতিবারের মধ্যে কেউ না আসেন, আমরা ধরে নেব আপনারা চাকরিতে আসতে ইচ্ছুক নন। ব্যাংক থেকে চেকের মাধ্যমে নগদ দুই লাখ টাকার বেশি তোলা যাবে না। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত প্রযোজ্য হবে বলে ব্যাংকগুলোকে খুদে বার্তা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। আজ থেকে কার্যকর হয়েছে এই নির্দেশনা। তবে একজন গ্রাহক নগদ টাকা উত্তোলন করতে না পারলেও যে কোনো পরিমাণ নগদ টাকা স্থানান্তর ও ডিজিটাল লেনদেন করতে পারবেন। অস্থিতিশীল পরিস্থিতিতে চার দিন বন্ধ থাকার পর খুলে দেওয়া হয়েছে দেশের ভারতীয় ভিসা সেন্টার। আজ রোববার ভারতীয় ভিসা সেন্টার তাদের ওয়েবসাইটে এক বার্তায় এ তথ্য জানিয়েছে। বার্তায় বলা হয়, রোববার থেকে ঢাকা, সিলেট ও চট্টগ্রামের ভিসা সেন্টারগুলো থেকে পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে। তবে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নতুন কোনো আবেদন গ্রহণ করা হবে না। দেশের বর্তমান পরিস্থিতির কারণে গত সাতই আগস্ট থেকে ভারতীয় ভিসা সেন্টারগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল।
এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরে এখনই বৈধ অস্ত্র জমা নেওয়া এবং অবৈধ অস্ত্র উদ্ধারের দাবি জানিয়েছে বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। একই সাথে তিনি কিশোর গ্যাং ও চিহ্নিত সন্ত্রাসীদের আটকের দাবি জানিয়েছেন। তিনি যশোর হোটেল জাবিরে আগুন দেওয়ার ঘটনায় পূর্ণাঙ্গ তদন্ত এবং তদন্ত প্রতিবেদন জনসমক্ষে প্রকাশের দাবি জানান। রোববার দুপুরে প্রেস ক্লাব যশোরে আয়োজিত জেলা বিএনপির প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। সহিংসতা নয়, ভাঙচুর নয়, সকল অনাকাঙ্ক্ষিত ঘটনা রুখে দেওয়া সহ পুলিশকে সর্বাত্মক সহযোগিতা করার ঘোষণা দেওয়া হয়েছে যশোর কোতোয়ালি থানার সদর উপজেলার প্রশাসন আয়োজিত মতবিনিময় সভায়। চলমান পরিস্থিতি ও পুলিশের দায়িত্বে ফেরানোর লক্ষ্যে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গের সাথে আজ এ সম্প্রীতি মতবিনিময় সভায় সেনাবাহিনীর দায়িত্বপ্রাপ্ত অফিসার, উপজেলা প্রশাসনের কর্মকর্তা, সাংবাদিক, ছাত্র প্রতিনিধি সহ যশোরের সুধীজনেরা অংশ নেন। সভায় বলা হয়, দলমত নির্বিশেষে বিভিন্ন শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধভাবে কাজ করছেন, পুলিশকে নির্ভয়ে নব উদ্যমে কাজ করতে হবে। যশোরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের উদ্যোগে আজ দড়াটানা চত্বরে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে বক্তারা বলেন, বিএনপি জামায়াতের লোকজন পাহারা দিয়ে সংখ্যালঘুদের সুরক্ষা দিচ্ছে, অথচ পার্শ্ববর্তী একটি দেশের কিছু মিডিয়া সংখ্যালঘু নির্যাতনের জিকির তুলছে। সংগঠনের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান যশোর জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি দেবাশিস দাসের সভাপতিত্বে বক্তারা বলেন, কিছু লোক হিন্দু সম্প্রদায়কে বিভক্ত করার চেষ্টা চালাচ্ছে, এ ফাঁদে পা দেওয়া চলবে না। এদিকে দ্বিতীয় দিনের মতো আজ যশোরে বৈষম্য বিরোধী সংখ্যালঘু ছাত্র আন্দোলনের আয়োজনে সংখ্যালঘু মন্ত্রণালয় ও সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠন সহ আট দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ হয়। এদিকে হিন্দু কমিউনিটির উদ্যোগে প্রেস ক্লাব যশোরের সামনে চলমান সহিংসতার বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, যশোর।
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। এ মাসে পাকিস্তানের বিপক্ষে দুটি টেস্ট সিরিজ খেলবে bangladesh. সাকিব আল হাসানকে রেখেই ষোলো জনের দল ঘোষণা করেছে নির্বাচকরা। নির্ধারিত সময়ের পাঁচ দিন আগেই পাকিস্তানে যাচ্ছে bangladesh দল। এই সফরে একুশ ও তিরিশ আগস্ট টেস্ট ম্যাচ খেলবে লাল সবুজ জার্সিধারীরা। রোববার সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এই সিরিজের জন্য দল ঘোষণা করেছে বিসিবি। সাকিব টেস্ট দলে থাকা না থাকা নিয়ে গুঞ্জন ছিল, অবশেষে তাকে নিয়েই দল ঘোষণা করেছে ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা বিসিবি। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।